আসসালামু আলাইকুম। তো চলেন শুরু করে আজকের রেসিপি থাই সুপ। তো থাই সুপ বানাবো, সেক্ষেত্রে ইউনিকভাবে বানাবো। তো চলেন শুরু করা যাক। তো ফার্স্টেই প্যানে কিছুটা তেল নিয়ে নিব। সামান্য পরিমাণে তেল দেবেন, বেশি তেল দেওয়ার দরকার নেই। এই পর্যায়ে দিয়ে নিব রসুন কুচি, কিছুটা পেঁয়াজ, কিছুটা আদা এবং দুইটির মতো কাঁচামরিচ দিয়ে এগুলোকে আলতো আঁচে ভেজে নিতে হবে, যাতে পোড়া না লাগে সেজন্য আলতো আঁচে হেলদিভাবেই ভেজে নিব। একটু হালকা ভাজা হয় আর কি, বেশি একটা ভাজা যাবে না, নাহলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো সেহেতু আমি এখানে দিয়েছি দুই কাপের মতো দুধ। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। বেশি রান্না করলে অবশ্যই বেশি দিতে হবে। তো এই পর্যায়ে চুলাটা লো হিটে রেখে দুধগুলোকে জাল করে নিয়ে এখানে পানি অ্যাড করে দিব আমি কিছুটা, যেহেতু সবজি অ্যাড করব সেহেতু সিদ্ধ করার জন্য পানিও অ্যাড করতে হবে। তো আমি এখানে গাজর এবং আলু কিছুটা কুচি করে নিয়েছি। এর পর্যায়ে দিয়ে নিব চিংড়ি মাছ এবং দুইটি ডিমের কুসুম। এখানে ডিমের সাদা অংশ নেওয়া যাবে না, অবশ্যই কুসুম নিতে হবে। এরপর আমি এগুলোকে সুন্দরভাবে নেড়েচেড়ে নিব। নেড়েচেড়ে নিয়ে অবশ্যই পাঁচ মিনিট অথবা ছয় মিনিটের মতো রেখে দিব। পর দিয়ে নিব এখানে লবণ কিছুটা এবং এক চামচের মতো চিনি দিয়ে আবারও নেড়ে চেড়ে আমি তিন চার মিনিটের মতো রেখে ঠিক এরকম হবে। যখন একটু ছানার মতো হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখান দিয়ে নিব ময়দা। এক চামচে পানি অ্যাড করে নিয়েছি কিছুটা এবং এটা গুলিয়ে দিয়ে দিলাম। ময়দা দেওয়ার কারণ হচ্ছে যাতে খাবারটি লোভনীয় ও সুস্বাদু হয় এবং দেখতে অনেকটা গাঢ় দেখা যায় এবং ভালো লাগে। এজন্য এখানে আমি কিছুটা পানিও অ্যাড করে নিলাম যাতে আমি আরেকটু সিদ্ধ করতে পারি। আপনারা চাইলে সবজিটা স্কিপ করতে পারেন। তো আমি একটু সবজি দিয়েছি যাতে বাচ্চা থেকে ছোট বড় সবাই খেতে পারে খুব অনায়াসেই। তো এ পর্যায়ে যখন পাঁচ মিনিট পর আবারও এরকম নেড়ে চেড়ে দিব, ঠিক এরকম হবে। দেখেন দেখতে কতটা সুন্দর লাগতেছে এবং খেতে এটি মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এবার নামিয়ে নিচ্ছি আমি। তো দেখেন কেমন হয়েছে নামিয়ে নেওয়ার পর। আপনারা চাইলে বাসায় মেহমান আসলেও এটা বানিয়ে সার্ভ করতে পারেন। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটি, আপনাদের কেমন লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। তো দেখেন কেমন হয়েছে। আপনারা চাইলে ছোট বাচ্চাকেও এটা বানিয়ে অনায়াসে খাওয়াইতে পারবেন। একটা বাচ্চার জন্য এখানে অনেক পুষ্টিকর, কারণ এখানে সব কিছুই অ্যাড করা আছে। আসলে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং বাসায় একবার ট্রাই করে দেখবেন আসলে কেমন হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দোয়া করবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।